তুমি নারীর ভালোবাসা দেখেছ, নারীর যত্ন দেখেছ, তোমার সামনে বাচ্চাদের মতো পাগলামি করতে দেখেছ, ছোট বাচ্চাদের মতো তোমায় জড়িয়ে ধরে কাঁদতে দেখেছ, পিরিয়ডের তীব্র যন্ত্রণায় তাকে তুমি হাসতে দেখেছ, তোমার হাজারো বার দূরে ঠেলে সরিয়ে দেওয়ার পরও তোমার কাছে বারবার ফিরে আসতে দেখেছ। এত সব কিছুর পরেও তুমি তার অভিমান, জেদ, কষ্ট কিছুই দেখতে পাওনি। নারীর অভিমান বড্ড ভয়ঙ্কর। সে তোমায় ভালোবেসে যেমন আগলে রাখতে জানে, তেমনই তোমার অবহেলা থেকে নিজেকে দূরে সরে রাখতে জানে। কি ভাবছ, সে তোমায় ভালোবাসে বলে সব সময় তোমার সব অত্যাচার সহ্য করে যাবে? তাহলে তুমি ভুল ভাবছ, সেটা কখনোই সম্ভব নয়। অভিমান তারও হয়, রাগ তারও আছে। নারীর অভিমান বড্ড ভয়ঙ্কর। নারীরা একবার অভিমান করে যদি সরে আসে, সে পেছন দিকে আর তাকাবে না ঘুরে। যে তোমায় ভালোবেসে কাছে টানতে জানে, সে প্রচণ্ড অবহেলায় তোমাকে দূরে সরিয়ে দিতেও জানে। সময় থাকতে সেই মানুষটির মূল্য বোঝা উচিত, নয়তো কে জানে তুমি কয়লার মধ্যে থেকে হিরে খুঁজতে গিয়ে আসল হিরেটাকেই হারিয়ে ফেলবে। নারীদের তেমন কোনো কিছু চাওয়া পাওয়ার থাকে না, তারা শুধু একটু ভালোবাসা চায়।